আমি রাকিন আহমেদ ভুইয়া বলছি আমার বাবা শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ আমার মা শহীদ আহমেদ আমি সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলে একটু কঠিন হয়ে যায় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি পয়েন্ট প্লেস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন তো প্রথমে বলবো আমার বাবা সবসময় বলতো মানুষের স্বার্থে আগে দেখতে তবে কিছু কিছু কথা বলতে চাই আপনারা জানেন আমাদের অনেক পেট্রিয়টিক জাতীয়বাদী সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে গেছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে তাদেরকে আমরা বলব তাদের অবদান আমরা কখনো ভুলব না আমি ভুল নেভার ফর গেট ওরা কুটুক করেছে আমাদের জন্য আমরা চাই যে কারণে সাকিব বললো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে জেল তাদের থাকে এবং দেওয়া হয় আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর আর সৈনিকদের অনেক ভালোবাসতেন অনেক ভালোবাসতেন খেলো রাখতেন এটা আমরা সবাই জানি তো আমরা শহীদ পরিবার হিসাবে মনে করি যে নির্দোষ মিডিয়ার সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় তারা জেল খাচ্বে তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়

ওনার নেত্রী পিলখানে আবার বাবা মাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকে জবাই জানেন না এটা হচ্ছে বাস্তবতা আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোনো জিনেও করবো না কিন্তু আমি একটাই জিনিস করবো তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্ভম ভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউজিলেট করে দিয়েছে প্যান্ট নে খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেমনে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু এখন প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা একটা কথাগুলি বলি তদন্তের কথা এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায় গণভবনে সংসদে খুনি কি আর নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেন সে তদন্ত তো ম্যানিপুলেট করলো ট্রায়াল ম্যানিপুলেট করলো দালভাতের কথা বলল ওই কথা বলল নীরব আবরণ করে সহ্য করতে হয়েছিল আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি সুষ্ঠু ট্রায়াল দাবি করছি আকন সাহেবের মতো লোক না যে তদন্ত করে আমলিকে নমিনেশন চেয়ে বসছিল আসলে বলিই দিক মরলে মরছি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা ফাজলে নূর তাপস সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট আমি ক্ষমা চেয়ে নিলাম বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাইতে চাই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন আমি আন্দোলনে ছিলাম আমি গর্ব করে বলতে পারি এর থেকে আরো গর্ব জানেন কার করি তীব্র সান অফ শোহিত লেফটেন্ট কর্ন রবি যে সাহাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে সেটা একটা কথা বলি আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায় রানা প্লাজা বলেন কোভিড এর টাইম বলেন হোলি আর্টিসান বলেন ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টস আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে এই উপর আমার আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদ পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয় জনগণকে আহ্বান করবো আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন ইটারনিয়ান গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন থ্যাংক ইউ